উফ ভাই, ভাই মার্কেটিং শিখান, ভাই মার্কেটিং শিখান। এই ভিডিওটা সবার রিকোয়েস্টেড, কেননা সবাই শুধু আমাকে বলতেছেন ভাই আপনি প্রপার একটা মার্কেটিং প্ল্যান দেন, যে মার্কেটিং করে আমরা ভালো কিছু করতে পারবো। তো আজকে হচ্ছে সবাই রিকোয়েস্টেড এই ভিডিওটা। তো এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে কিভাবে $236 এবং $40 আরেকটা অ্যাকাউন্টে, নতুন অ্যাকাউন্টে ইনকাম করছি। হ্যাঁ, $40 প্লাস ছিল। তো কিভাবে এই মার্কেটিংয়ের কাজগুলো করছি আজকে আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা কিন্তু একটু লং হবে, কেননা আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো একটা মার্কেটিং প্রসেস আপনাদেরকে শেখাবো, আপনারাও এগুলো কাজে লাগাতে পারেন। হ্যাঁ, পুরো একটা অ্যাডভান্স ক্লাস হতে যাচ্ছে এটা, এটা সবার রিকোয়েস্টেড ভিডিও। তো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি কম্পিউটার স্ক্রিনে সরাসরি চলে যাই। আর হ্যাঁ, একটা মজার বিষয় হচ্ছে আপনি মোবাইল ফোন দিয়েও কাজ করতে পারবেন। আপনাকে আমি কখন মোবাইল ফোন দিয়ে কিভাবে করবেন কাজগুলো সেটা বলবো, আর কম্পিউটার থাকলে তো কোনো কথাই নাই। চলেন আমরা আগে কম্পিউটার স্ক্রিনে চলে যাই। প্রথমে এখানে দেখেন আমি কম্পিউটার স্ক্রিনে এখানে তিনটা অপশন দেখা যাচ্ছে যে 1 2 3। এখানে হচ্ছে নিশ সিলেকশন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এর আগের ভিডিওগুলোতে কিন্তু আমি কখনো এগুলো তুলে ধরি নাই। তারপর হচ্ছে ল্যান্ডিং পেজ ক্রিয়েট এবং টার্গেটেড মার্কেটিং। আজকে কিন্তু আমরা এই জিনিসগুলো খুব সুন্দর করে শিখব। নিশ সিলেকশন করব, টার্গেটিং আমরা মার্কেটিং করব, ল্যান্ডিং পেজ তৈরি করব। সবগুলো আমি খুব স্লোলি ভালো করে দেখাবো, কারণ অনেক স্পিডে আগের ভিডিওগুলো ছিল একটু ফাস্ট ছিল, অনেকেই বুঝতে পারে নাই। আমাকে পার্সোনালি অনেকেই নক দিয়ে বলতেছে ভাই এই কোডগুলো কপি করতে পারছি না, অনেক ঝামেলা, অনেকে মেসেজ করতেছে, অনেকের মেসেজ আমি রিপ্লাই করতে পারি নাই। তাই আমি চাচ্ছি যে এই ভিডিওটা যত বড় হোক কোনো সমস্যা নেই, আমি আজকে কাজ দেখাবো। আপনাদের যাদের কাজ করার ইচ্ছা আছে, শেখার ইচ্ছা আছে, তারা ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে? তো প্রপার কাজ আমরা আজকের এই ভিডিওতে শিখবো ইনশাআল্লাহ। তো প্রথমে এখানে দেখেন niche selection, landing page. Niche আসলে কি, আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। নিশ আসলে কি, আসলে আমরা কাকে টার্গেট করব, মানে কাদেরকে টার্গেট করব, আমরা কোন নিশ নিয়ে করব সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। তার আগে আমরা এখান থেকে আমি আমার Adsterra অ্যাকাউন্টে চলে যাই। Adsterra অ্যাকাউন্টে এসে আমি এখান থেকে কি করব, একটা লিঙ্ক নিব, একটা ডিরেক্ট লিঙ্ক নেই আগে। এই যে ডিরেক্ট লিঙ্ক, ডিরেক্ট লিঙ্ক কীভাবে ক্রিয়েট করতে হয় এগুলো আপনারা জানেন, আগের ভিডিওগুলোতে আমি এগুলো দেখাইছি, তো এটা নিয়ে আর কথা বলবো না, এটা আমি সরাই রাখি। এখন এখানে দেখেন Adsterra একটা ডিরেক্ট লিঙ্ক এখানে নিয়ে আসলাম। এখন আমরা মার্কেটিংয়ে চলে যাব। মার্কেটিংয়ে চলে যাওয়ার আগে আমাদেরকে নিশটাকে সিলেকশন করতে হবে, আমরা কোন নিশে কাজ করব। সেটা হতে পারে আমি অ্যাডভান্স কিছু বলতেছি না আর বেশি কিছু, আমি সরাসরি গুগল ট্রেন্ডসে চলে আসলাম। এখানে আসার পর আমি এখানে লিখব, আমি যেভাবে কাজ করব আপনারা সেম ওইভাবে কাজ করতে পারেন। এখানে লিখতে পারি যে CPA marketing কি, আগে দেখেন যে ফাইনালি কি রেজাল্ট আসে, ঠিক আছে?
CPA। আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন অনেক কিছু বুঝবেন না, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে মনোযোগ দিয়ে। CPA সাপ হয়ে গেছে। CPA, আমরা CPA marketing কি এটা লিখলাম, CPA marketing এটা লিখলাম। তারপর দিব Adsterra পক্ষে সম্পর্কে
I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love.
আচ্ছা, এখানে দুইটা আমি লেখা লিখলাম যে CPA marketing কি, Adsterra সম্পর্কে বিস্তারিত লেখো, ঠিক আছে। এখন আমি এখানে একটা ইন্টার দিব, এইভাবে ইন্টার দিয়ে লিখলাম CPA marketing কি,
You take a hold of me,
এখানে লিখবো CPA marketing সম্পর্কে বিস্তারিত লেখো। বিস্তারিত কি কি লিখবে এটা দিলাম, এবং উপরে আমি একটু যাব,
but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy. You take a hold of me.
আমি যা যা লিখবো আপনারা তাই তাই লিখবেন, ঠিক আছে।
You take a hold of me. You take a hold of me. Look how you make me.
$50 থেকে $100 পর্যন্ত বোনাস পেতে আচ্ছা, এই যে এটা লিখলাম না, এখন এই বাটনে আমরা কি করব, আমি যেগুলো লিখতেছি আপনারা দেখেন।
I wish I could give you up, but you're my new favorite.
আচ্ছা, এইটা হলো আমাদের একটা,
Enter into my blood, run with
আমি দিলাম 1 নম্বর। এরপর আমরা এখানে 2 নম্বর দেব।
me happy. You take a hold of me. You take a hold of me.
এবং এখানে আমরা
I wish I could give,
আচ্ছা এইভাবে দুইটা আমরা লিখলাম এবং নিচে দিলাম
but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love.
ওই যে আমরা লিঙ্কটা কপি করলাম সেই লিঙ্কটা এখানে বসাই দেব।
You take a,
অনেকেই লেখাগুলো সুন্দর করে গুছিয়ে লিখতে পারেন না, তাই আজকে এই লেখাগুলো সুন্দর করে দেখে নিন।
you take a hold of me. You take a hold of me. Look how you make me.
দেখেন আমি লিখলাম তুমি পেজটা সুন্দর করে সাজাও, আমাকে HTML code দাও। আমি একটু সুন্দর করে গুছিয়ে লিখলাম। আপনি যদি এভাবে সুন্দর করে গুছিয়ে লিখতে পারেন তাহলে আপনার কাজে লাগবে। এরপর আমি কি করব, এটাকে কপি করব এইভাবে। দেন আমি কোথায় যাব, চ্যাট জিপিটিতে চলে যাব। দেন এখানে আমি পেস্ট করে ওকে করব। তাহলে আমার কোড লেখা শুরু হয়ে যাবে। এদিকে কোড লিখতে লিখতে আমরা এখানে চলে যাব গুগল সাইটে।
আমি গুগল সাইটে চলে আসলাম, দেন গুগল সাইট ওপেন করলাম, দেন আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিব। উপরের ব্যানারটা এরকমই থাক, আমরা এটা পরে কাজ করব, আপাতত এটাকে ডিলিট করে দিই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এমবেড একটা অপশন দেখা যাচ্ছে, এই অপশনটাতে ক্লিক দেব। দিয়ে হচ্ছে আমরা এখানে কি করব, এমবেড কোডে ক্লিক করে দেব। এরপর আমরা এখান থেকে চলে আসব এখানে CPA Marketing. এখানে আমাদের যে কোড লিখে দিয়েছে, আমরা কি করব, এই কোডটাকে কপি করব। দেন আমরা কি করব, আমাদের সাইডে চলে আসব, এখানে পেস্ট করে দেব। আমরা নেক্সট করব, আমাদের ডিজাইনটা দেখতে পাচ্ছি।
Enter, run with my time.
আমরা এখান থেকে
Look how you
এই যে আমাদের ডিজাইনটা দেখতে পাচ্ছি, আমরা এটাকে এইভাবে এ পর্যন্ত করে দেব। আপনি যদি মোবাইলে এই কাজগুলো করতে চান তাহলে অবশ্যই ক্রোম ব্রাউজারে করবেন। ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ মোডে করে নেবেন।
take a hold of me.
আমরা এখানে কি করলাম, দুইটা কাজ করলাম। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা চলে যাব ক্যানভাতে। আমি একদম সহজ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোনো তাড়াহুড়া বা কোনো কাটছাট করতেছি না এই জন্য।
I wish,
ক্যানভাতে আসব, এসে আমরা
but you're my new favorite drug. Enter into my blood. Run with my toxic love.
Banner design লিখব, বা এখান থেকে আমরা কাস্টম সাইজে যেতে পারি, ক্রিয়েটে যেতে পারি। আপনি ফোনের মধ্যেও সেম অপশনগুলোই পেয়ে যাবেন, সমস্যা নেই। এখান থেকে কাস্টমে ক্লিক করলাম, দেন আমরা কাস্টম সাইজ দিতে পারি, অথবা আমরা এখান থেকে আমরা ব্যানার নিই, তাহলে এটা আমাদের ভালো হবে।
You take a hold of me.
আমরা এখান থেকে ব্যানার ডিজাইন ক্লিক করলাম, আমরা অনেক ব্যানার পাবো। এখানে দেখেন একটা ব্যানার আছে, এগুলো সব আমি ডিলিট করে দেই। দেন হচ্ছে আমার মনের মতো ডিজাইন নেব, এখানে ডিজাইনে ক্লিক করি, মেক মানি অনলাইন, আমি মেক মানি অনলাইন লিখলাম। এখানে দেখেন অনেক ব্যানার আছে, আপনার পছন্দ মতো আপনি নিতে পারেন। আমি এই ব্যানারটা নিলাম। এখানে আপনারা ভালো কিছু লেখার চেষ্টা করবেন, আপনাদের লোগো দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এখানে আপনারা লোগো ব্যবহার করবেন। আমি যে কোনো একটা এইভাবে ব্যানারটা দিলাম, সিম্পলি একটা ব্যানার নিলাম। আপনারা এই ডিজাইনগুলো আকর্ষণীয় করার চেষ্টা করবেন। দেন এখানে কি করব, শেয়ারে ক্লিক করে দিব, ডাউনলোডে ক্লিক করে দেব। এখান থেকে কি করব, আমরা জেপিজি সিলেকশন করে দেব, ডাউনলোড করে দেব। আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা চলে আসবো কি গুগল সাইট। এখানে এসে আমরা ইমেজ আপলোড করব, আপলোড ইমেজ। দেন আমাদের ডিজাইনটা এখানে
But you're my new favorite drug. Enter into my blood. Run with my toxic love. Look how you make me happy. You take a
আমরা এটা এখানে আপলোড করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিয়ে দেবো, তাহলে আমাদের এই জিনিসটা দেখা যাবে।
you
আমাদের দেখেন সাইটটা অনেক সুন্দর এআই দিয়ে বানিয়ে নিলাম। এখানে CPA marketing কি এই সম্পর্কে জেনে অ্যাকাউন্ট তৈরি করতে এখানে ক্লিক করলে আমাদের লিঙ্কটা কাজ করবে। এখানে দেখেন দুইটা আছে, Adsterra কি, এখন দুইটা হইল। আমাদের সাইটটা কিন্তু দেখতে অনেক সুন্দর হলো।
wish I could
আমরা চাইলে নিচে আরও ল্যান্ডিং পেজ তৈরি করতে পারি। এরপর আমরা কি করব, এই যে উপরে একটা নাম দিতে পারি,
enter into my blood.
আমরা এখানে দিতে পারি
Toxic love. Look how
online income solution. আমরা অনলাইন ইনকাম সলিউশন এখানে দিব। আচ্ছা, আমরা চাইলে আমাদের একটা লোগো ব্যবহার করতে পারি। এখানে আপনি একটা ক্যানভা থেকে লোগো বানিয়ে নেবেন, তাহলে আরও দেখতে প্রফেশনাল হবে। আমি যদি এখানে লোগো ডিজাইন লিখি তাহলে অনেক লোগো পাবো। সরি, এখানে না, হোমে যেতে হবে। দেন এখানে লিখব লোগো ডিজাইন। এই লোগো ডিজাইন লিখলাম, এই যে টেমপ্লেট সিলেকশন করলাম, লোগো ডিজাইন লিখলাম। লিখে আমরা এখান থেকে যে কোনো টেমপ্লেট নিতে পারি, নিয়ে আমরা লোগো বানাতে পারি। তো এখান থেকে আমি আপাতত একটা লোগো নিলাম, এই লোগোটা নিতে পারি। কাস্টম এখানে ক্লিক করে দিব।
এটা দিয়ে দেবো, এই লেখাটা এটা ডিলিট করে দেই। আপনি লোগোগুলো অনেক ভালো করে ডিজাইন করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য অনেক শর্টকাট কম সময়ের মধ্যে কাজটা করে নিলাম। দেন এখানে ক্লিক করব, দেন এখানে ডাউনলোড করে নেব। আমাদের লোগো ডাউনলোড হয়ে গেছে। আমরা গুগল সাইটে চলে আসব, লোগো, এখান থেকে আপলোড ইমেজ, দেন আমরা লোগো আপলোড করে দেব। দেখেন আমাদের লোগোটা অনেক সুন্দর করে আপলোড হয়ে গেছে। এটাকে কেটে দেব। আমাদের সাইটটা অলরেডি ডিজাইন হয়ে গেছে। আমরা কি করব, পাবলিশে ক্লিক করব। এই দেখেন অনলাইন ইনকাম সলিউশন আমাদের সাইটের নাম। দেন হচ্ছে আমরা পাবলিশে ক্লিক করে দেব। এখন আমরা এখানে ক্লিক করে এই যে ভিউ পাবলিশ সাইট এখানে ক্লিক করব। দেন আমরা আমাদের সাইটটা ভিউ করে দেখতে পাবো। দেখেন অনেক সুন্দর কিন্তু দেখতে হয়েছে আমাদের সাইটটা। তো আপনারা একটু সময় নিয়ে আরও সুন্দর করার চেষ্টা করবেন। এটা যদি আমরা চাই যে মোবাইল ভিউয়ে দেখব তাহলে কেমন দেখতে হয় সেটা দেখে নিই। আমরা এখান থেকে ক্লিক করব, দেন হচ্ছে এখান থেকে মোবাইল ভিউয়ে ক্লিক করব, করে আমরা মোবাইল ভিউয়ে এরকম দেখতে পারবো। দেখেন মোবাইল ভিউয়ে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এভাবেই কাজ করা যাবে। দেন এখান থেকে আমি ক্রিয়েট করলাম। আমরা এখান থেকে কি করতে পারি, এই জিনিসটাকে একটু নিচেও দিতে পারবো। ওকে, হয়ে গেছে।
My new favorite drug.
আমাদের এই যে সাইডের লিঙ্কটা আমরা কপি করব, এই লিঙ্কটা পুরোটা কপি করব। দেন হচ্ছে আমি এখান থেকে
Look how you make me happy. You
আচ্ছা এখানে হচ্ছে আমাদের সাইডের লিঙ্কটা নিয়ে আসলাম। আমরা যে মার্কেটিং করব, এই যে নিশ, আমাদের নিশটা হচ্ছে কি, আমরা এই যে আমাদের নিশটা হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের মেইন টার্গেট। হ্যাঁ, এখন আমরা কিভাবে মার্কেটিং প্ল্যানটা সাজাবো, আবার এখানে আসব, এই পেজটি যে বানিয়ে দিলে এটি মার্কেটিং করব, তাই তুমি মার্কেটিং পোস্ট লিখে দাও।
এই হলো আমার ওয়েবসাইট লিঙ্ক যেটা তুমি বানিয়ে দিলে। তো এটাকে আমাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা হচ্ছে আমরা এখানে দিয়ে দেবো, গুগল সাইটের লিঙ্কটা। সে আমাদেরকে দেখি কি মার্কেটিং প্ল্যান বানিয়ে দেয়। অনলাইন ইনকাম সহজ সমাধান। তুমি কি এখানে অনেক কিছু লিখেছে, আপনারা পড়ে নিয়েন। তো এখানে দেখেন স্টেপ বাই স্টেপ গাইড, ঘুরে দেখুন। তো এইভাবে কিন্তু সে পোস্ট লিখে দিচ্ছে,
You're my new favorite drug.
ঠিক আছে? এই পোস্টগুলো কিন্তু সুন্দর করে লিখে দিচ্ছে। আমরা এই লিঙ্কটা সরাসরি মার্কেটিং করব না, এই পোস্টটাকে আমরা কপি করব। প্রথমে
Love, look how you make
copy করলাম, দেন আমি এখানে চলে আসব।
you take a hold of me.
এই লিঙ্কটা আমরা সরাসরি মার্কেটিং করব না, এই লিঙ্কটা
You take a hold of me.
Short লিঙ্কে যাব, সরি, আমরা এখানে কন্ট্রোল ভি পেস্ট করলাম, দেন হচ্ছে আচ্ছা এটা তো হবে না,
Give you, but you're my new favorite drug.
এখানে কন্ট্রোল ভি পেস্ট
Enter into,
হলো, এই যে শর্ট লিঙ্ক হইলো আমাদের, এটাকে আমরা কপি করব। এই লিঙ্কটাকে আমরা কপি করে নিলাম, দেন হচ্ছে
you take
এখানে আমরা পেস্ট করব। তো লিঙ্কটা আমাদের কিন্তু শর্ট হয়ে গেল। এইটা হচ্ছে আমরা এখন মার্কেটিং করব। এখন আরেকটা ডিজাইন, আরেকটা পোস্ট তৈরি করব। তুমি আর একটা প্রিয় পোস্ট লেখো, আরেকটা পোস্ট লেখো, এইটা এমন হবে যে কেউ বিস্তারিত জানতে বা ইনকাম করতে চাইলে ইনবক্স করো, এরকম লিখে দিবে। এবং তখন আমরা ওয়েবসাইট লিঙ্ক দিব। এই তার জন্য REPLI REFP লাই মেস লিখো। আচ্ছা, এটা লিখলাম, এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। আপনি কাজগুলো ভালো করে শেখেন, দেন কন্ট্রোল ভি দিলাম।
Enter into my blood, run with my toxic love. Look how
সে কিন্তু আমাদেরকে দুইটা দিয়েছে। আমি পুরোটাই এটাকে কপি করব।
you
copy করে হচ্ছে আমি এখানে দিব। আমাদের দুইটা হইল। এখন আমরা মার্কেটিংয়ে চলে যাব। মার্কেটিং করার জন্য আমরা এখান থেকে কাজ করতে পারি। এখন আমরা সরাসরি মার্কেটিং করব।
could give you up, but you're my new favorite drug. Enter into my blood.
আমরা একটা আইডি ওপেন করব,
Look how you make you take
Facebook ID. এখানে হচ্ছে আর্নিং গ্রুপ লিখে সার্চ করব। তো অনেকগুলো আর্নিং গ্রুপ পাবেন, অনলাইন আর্নিং টিপস, এগুলোতে আপনারা হচ্ছে জয়েন করবেন। এখানে আরেকটি কাজ করতে হবে, পেজ থেকে করলে অনেক ভালো হয়।
You take a hold of me.
এখানে আমি কিছু গ্রুপে জয়েন হব, এই যে এই গ্রুপে জয়েন আছে, এটাকে ভিজিট করব।
You make me.
আমরা এটাতে লিঙ্ক পোস্ট করব না। আমরা কোনটা মার্কেটিং করব দেখেন, এই যে এইটা, না না, আমরা নিচেরটা মার্কেটিং করব।
আমরা যে ফেসবুকে এটাকে পোস্ট করব। লিঙ্ক দিলে হয় কি, অনেক সময় এই পোস্টগুলো অ্যাপ্রুভ হয় না বা সমস্যা হয়। এখন আমরা এখানে একটা লিঙ্ক দিয়ে দেব। আচ্ছা, আমরা এইটাও এখানে দিতে পারি, এটা আরেকটা জায়গায় আমরা পোস্ট করব। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের ওয়েবসাইট আছে সহজ ভাষায়,
I wish I could give you up, but you're my new favorite.
আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন।
Enter into my
এই যে আমাদের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে দেখেন যে সিক্রেট ক্লাস আছে, আপনারা এই ক্লাসগুলো করবেন। এখানে দেখেন 32 জন ক্লাস করতেছে। এটা হচ্ছে CPA মার্কেটিংয়ের A to Z, এটাও 0 টাকায় ফ্রিতে। এখানে 34 জন অলরেডি ক্লাস করতেছে। আপনারা এখানে জয়েন করে এখানে মার্কেটিংয়ের সকল ধরনের কৌশলগুলো দেখানো হয়েছে। এখানে শুধু দু একটা গ্রুপ পোস্ট করে দেখাইলাম আমি আপনাদেরকে। আপনারা এগুলো কিভাবে আরও ভালো করে করতে পারবেন, ঠিক আছে, এগুলো নিয়ে কিন্তু A to Z এখানে ভিডিও আছে। এই যে সাইটের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে দেবো, সেখান থেকে এই সাইডে ভিজিট করে আপনারা এই কাজগুলো আরও ভালো করে শিখতে পারেন। অনেক ভালো কিছু হবে আপনাদের জন্য। হ্যাঁ, ইউটিউবে হচ্ছে অনেক কিছু মানে ভিডিও প্রপারলি বানানো যায় না এগুলো নিয়ে, অনেক সমস্যার কারণে। আপনারা হচ্ছে বুঝে নিয়েন, আপনারা এই টোটাল কাজগুলো এখানে শিখতে পারবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করে, ঠিক আছে। তো ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর কি বুঝতে অসুবিধে আপনার সেটাও কমেন্ট করতে ভুলবেন না। আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অলরেডি আপনি কাজ শুরু করতে পারেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।